লাইভ চলে এসেছি আমি আপনার কাছে এই ইউটিউবে সর্বপ্রথম। তো বন্ধু, আজকে এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কৃষক বন্ধু সম্পর্কে সম্পর্কে বিস্তারিত এবং বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু এবং নতুনরা, এই নতুন যারা এই দুয়ারে ক্যাম্পে বার্ধক্য ভাতা জমা দিয়েছিলেন ইয়া লক্ষ্মীর ভাণ্ডার জমা দিয়েছেন অথবা বিধবা ভাতার জন্য জমা দিয়েছেন, কৃষক বন্ধুর জন্য জমা দিয়েছেন, তো ইনারা কবে পাবেন অথবা আপনারা কিভাবে status check করে দেখবেন আপনাদের এই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে অথবা কেনা। তো আপনারা জানবেন কি করে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনি আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর যদি করে গেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনারা এই লাইভের মধ্যে যত তাড়াতাড়ি হোক আপনারা কানেক্ট হয়ে যাবেন। আমি প্রথমবার ইউটিউবে লাইভ চলে এসেছি আপনাদের কাছে। আপনারা যাবেন জানেন বন্ধু, আমার চ্যানেল এই IT Imtiaz online service আমার চ্যানেল আছে, বাংলা চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আপনারা এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে কৃষক বন্ধু এবং Pm kisan সমস্ত সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যান। তো অবশ্যই বন্ধু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো তাড়াতাড়ি আপনারা এই ভিডিও লাইভের মধ্যে কানেক্ট হয়ে যাবেন। দেখতে দেখি আমি কে বন্ধু কারা কারা এই ভিডিও যত তাড়াতাড়ি কানেক্ট হতে পারেন। তো হ্যালো বন্ধু, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। এখন পর্যন্ত কোনো বন্ধু আমার লাইভে জয়েন এখন পর্যন্ত হননি। তো দেখি যে যে বন্ধু তাদের জন্য হতে চান, যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই সম্বন্ধে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের মধ্যে উত্তর দেওয়ার জন্য। তো আজকে আমি প্রথমবার আপনার কাছে লাইভ চলে এসেছি বন্ধু। এই কৃষক বন্ধু, Pm kisan, বার্ধক্য ভাতা অথবা বিধবা ভাতা ইয়া আপনার রেশন কার্ড সম্পর্কে যা কিছু আপনার কিছু যদি প্রবলেম থাকে অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন। রেশন কার্ডের সম্বন্ধে যদি এখন পর্যন্ত বন্ধু আপনারা এই হেড অফ the family যদি চেঞ্জ আপনি না করতে পেয়ে পেরেছেন, যদি এখন না করে থাকেন তাহলে আপনারা কীভাবে করবেন, এই ফ্যামিলি রেশন কার্ডের হেড অফ the family কীভাবে করবেন, তো অবশ্যই যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনার জন্য বন্ধু একটা নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসবো, যার মধ্যে আপনি ঘরে বসে সহজে মোবাইলের মাধ্যমে বন্ধু আপনারা এই রেশন কার্ডের family head of the family change করতে পারবেন। তো আমার কাছে একজন বন্ধু চলেছেন সবান, মাধ্যমিক অ্যাডমিট এর নাম ভুল থাকলে কী হবে? তো বন্ধু দেখতে পারি, তো মাধ্যমিক অ্যাডমিটের নাম ভুল থাকলে আপনি কিভাবে সংশোধন করবেন বা কারেকশন করবেন, এটা বন্ধু আপনি বলেছেন, অবশ্যই আমি আপনার জন্য একটা নতুন করে একটি ভিডিও নিয়ে চলে আসবো।
যার মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনার আপনি বন্ধু পেয়ে যাবেন এই আপনার এই সলিউশনের আপনার এই প্রশ্নের উত্তর। অবশ্যই আমি আপনার জন্য এই মাধ্যমিক অ্যাডমিটের নাম যদি ভুল থাকে, অনেক ইম্পর্ট্যান্ট প্রশ্ন করে জিজ্ঞেস করেছেন, অনেক ইম্পর্ট্যান্ট কোশ্চেন আছে, অনেক ভালো আপনি মেসেজটি করেছেন বন্ধু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য এই আপনার এই কমেন্টের জন্য অনেক বন্ধুর এটা উপকার হতে পারে। তো আমি চেষ্টা করব এই মাধ্যমিক অ্যাডমিটের নাম যদি ভুল থাকলে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন বা সংশোধন করবেন, এটার জন্য অবশ্যই আমি একটি নতুন করে ভিডিও ভিডিও নিয়ে চলে আসবো, যার মাধ্যমে আপনারা এই সংশোধনটি বন্ধু কীভাবে করবেন বা কীভাবে করতে হবে, অনলাইন আপনি করতে পারবেন অথবা কিনা, এই সমস্ত ডিটেলস আপনি নেক্সট ভিডিও আমি আপলোড করব, যার ভিডিওর মাধ্যমে আপনি বন্ধু আপনার এই প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে যাবেন। তারপরে করেছেন, আমার স্কুল ডাটাতে বাবার নাম আলাদা ছিল, আমার স্কুল ডাটা স্কুল ডাটাতে বাবার নাম আলাদা ছিল। আচ্ছা, বুঝতে পেরেছি। তো ওই মাধ্যমিক অ্যাডমিট কার্ডে যে আপনি আপনার নামটা যে ভুল আছে বললেন, তো আপনি বললেন যে আমার স্কুলে আমার বাবার নাম আলাদা ছিল বলেছিলেন। ঠিক আছে বন্ধু, সেটা সে সম্বন্ধে আমি আপনার কাছে অবশ্যই একটা নতুন করে ভিডিও নিয়ে চলে আসবো, যার মধ্যে আপনার এই ভিডিওর ভিডিওতে আপনি সম্বন্ধে ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো আবার আমার কাছে নতুন একটি ফ্রেন্ডশিপ জয়েন হয়েছেন, সুপ্রীতি হাই লিখেছেন, হ্যালো আপনি কেমন আছেন, আঙ্কেল আঙ্কেল কি করছেন বলছেন। আচ্ছা, আমি বসে আছি বর্তমান এখন আর ভালো আছি। আপনি কি করছেন, কোথায় থেকে মেসেজটি করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি কিছু আপনাদের এই কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার অথবা Pm kisan অথবা আপনার রেশন কার্ডের সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনার এই এই প্রশ্নগুলির উত্তরে অ্যান্সার দেওয়ার জন্য, অথবা আমি আপনার জন্য নতুন একটি ভিডিও তৈরি করে আমি আপনার কাছে অবশ্যই আপলোড করে দেবো, যার মাধ্যমে আপনি সহজে আপনি আপনি এই ভিডিওটি দেখে সহজে বন্ধু আপনারা ঘরে বসে করতে পারবেন। তো সুপ্রীতি লিখেছেন পুরশিরা, পুরশিরা থেকে বলছেন আপনি, আমি বুঝতে পারলাম না কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছেন। যাই হোক, আপনি কেমন আছেন? পুরশিলা লিখছেন, আমি কোন ডিস্ট্রিক্টে আপনি বলছেন বর্তমানে পুরশিলা ডিস্ট্রিক্টে, আপনার ডিস্ট্রিক্টের নাম বললে আশা করছি বুঝতে পারবো। যাই হোক, আপনি কেমন আছেন?
আর যারা যারা এই এই দুয়ারে সরকার ক্যাম্পে এই বার্ধক্য ভাতা জমা দিয়েছিলেন অথবা বৃদ্ধ ভাতা জমা দিয়েছিলেন, তো যদি কিছু প্রবলেম হয়ে থাকে, যদি এখন পর্যন্ত যদি আপনার কিছু স্ট্যাটাস ডাটা শো না হচ্ছে, তাহলে আপনারা কী করবেন, কোথায় যাবেন বা কীভাবে আপনারা এটা ঠিক করবেন, যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং অনলাইন সম্বন্ধে, স্কলারশিপের সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনার জন্য অবশ্যই আপনার জন্য আমি আছি অনলাইন। আজকে এই Imtiaz Online Service এর মাধ্যমে আপনারা অনলাইনে যতটা পারবো বন্ধু আপনাদের জন্য চ্যানেলটা ওপেন করেছি, আপনাদের সাহায্যের জন্য ওপেন করেছি। আপনারা যদি আমাকে এখন সাহায্য করে থাকেন তো অবশ্যই আপনার সাহায্যে, আপনাদের এই ভালোবাসায় আমার চ্যানেলটি গ্রো হবে এবং আগে থেকে আমি আপনার সাহায্যে আপনার গ্রোর জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সুপ্রীতি লিখেছেন হুগলি ডিস্ট্রিক্ট, বুঝতে পেরেছি হুগলি ডিস্ট্রিক্ট। আমার ডিস্ট্রিক্টের নাম হচ্ছে ওয়েস্ট মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আশা করছি আপনিও ওই আশেপাশে ডিস্ট্রিক্টের মধ্যে আছেন, বুঝতে পারবেন। তো আমার ডিস্ট্রিক্টে পশ্চিম মেদিনীপুর আছে, ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে আমার বাড়ি। তো হ্যালো বন্ধু, যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দাদা আমার একজন কমেন্ট করেছেন, অবশ্যই শোভান বলে দাদা কমেন্ট করেছেন। তো বন্ধু আপনার অবশ্যই আমি আমি আপনার কাছে অতি সত্বর ভিডিও নিয়ে চলে আসবো। এবং এই Pm kisan ইনস্টলমেন্টটি আপনারা কবে পাবেন, অতি সত্বর পেতে চলেছেন, এটা কবে পাবেন এবং অফিসের ডেট অলরেডি রিলিজ হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আমি অবশ্যই আমার ভিডিও অনেক দিন থেকে আমি আপলোড করিনি বন্ধু, আমার শারীরিক অসুস্থতার জন্য। আমি আমার এই পনেরো কুড়ি দিন থেকে অবশ্যই শারীরিক অসুস্থতার জন্য আমি পনেরো কুড়ি দিন থেকে ভিডিওটি আপলোড করতে পারিনি, তার জন্য ক্ষমা চাচ্ছি। আপনারা এই ভালোবাসা দিবেন, আপনারা এই চ্যানেলের মধ্যে সাপোর্ট করবেন। যতদিন পর্যন্ত বন্ধু একটি কোনো ছোট ভাইয়ের সাহায্য, ভাইয়ের জন্য যদি অন্য যদি কোনো দাদা বা ছোট ভাই সাহায্য না করে থাকে, কোনোদিন কোনো ভাই উপরে উঠতে পারে না এবং কোনোদিন সাফল্য হতে পারে না। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাহায্য করবেন, হেল্পের হাত বাড়াবেন এবং যতটা হতে পারে আমি আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে অনলাইনের সম্বন্ধে যতটুকু হতে পারি আমি আপনাকে ভিডিওর মাধ্যমে ভিডিও আপলোড করে ইউটিউবে আমি আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করব। যদি ভালো থাকে অবশ্যই যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে রাখবেন। যদি করে গেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন আপনি সমস্ত অনলাইনের সম্বন্ধে আপনার ডিটেলস। তো বন্ধু, আজকে এই ভিডিওতে আপনার রেশন কার্ডের সম্বন্ধে যদি আপনি এখন পর্যন্ত রেশন কার্ডে যদি কেওয়াইসি না করে থাকেন, তাহলে বন্ধু আপনি যখন রেশন দোকানে মাল তুলতে যান তখন আপনাকে সমস্যার সম্মুখীন হতে হন। এই সমস্যার সম্মুখীন যখন হতে আপনি যখন হন তখন বন্ধু আপনাকে এই মাল থেকে বন্ধু বঞ্চিত হতে পারেন। তো অবশ্যই বন্ধু আপনি কেওয়াইসি কীভাবে করবেন, অবশ্যই বন্ধু আপনাকে কেওয়াইসি করতে হবে। যদি কেওয়াইসি করা না থাকে তাহলে বন্ধু আপনি এই খাদ্য সুরক্ষা অথবা রেশন কার্ড আপনি কীভাবে কেওয়াইসি করবেন? তো অবশ্যই বন্ধু আপনি আমার আমার চ্যানেলে অবশ্যই ভিডিও আপলোড করা আছে। তো আপনি কিভাবে এই খাদ্য সুরক্ষা বা রেশন কার্ড কেওয়াইসি করবেন আধার কার্ডের সাহায্যে। যদি আপনার আধার কার্ডে মোবাইল নম্বর যুক্ত থাকে তাহলে বন্ধু আপনি ঘরে বসে সহজে কোনো কম্পিউটার বা অনলাইনের দোকানে না গিয়ে কোনো টাকা খরচ না করে আপনি ঘরে বসে সহজে আপনি মোবাইলের মাধ্যমে আপনি আপনার খাদ্য সুরক্ষা বা রেশন কার্ড আপনি সহজে কেওয়াইসি করতে পারবেন, কেওয়াইসি করতে পারবেন। এবং বন্ধু আপনার এই ভোটার কার্ড অথবা আধার কার্ড, ভোটার কার্ড সম্বন্ধে যদি এখন পর্যন্ত যদি আপনার ভোটার কার্ডে মোবাইল নম্বর যুক্ত হওয়া অনেক জরুরি, অনেক ইম্পর্ট্যান্ট। যদি এখন পর্যন্ত যদি বন্ধু আপনারা যদি ভোটার কার্ডের মধ্যে যদি মোবাইল যুক্ত না করে থাকেন, অথবা ভোটার কার্ড আপনার নতুন পুরনো ভোটার কার্ড আছে, পুরনো ভোটার কার্ড আপনার দাদা বা বাবার আছে, যদি আপনি নতুন ভোটার কার্ড ট্রান্সফার করতে চান, পিভিসি যদি আপনার এই ভোটার কার্ড যদি আপনি বানাতে চান তাহলে আপনি কীভাবে করবেন, কীভাবে করবেন? এবং আপনার এই পিভিসি ভোটার কার্ড করার জন্য আপনার কোনো টাকা খরচ হবে না, কোনো টাকার প্রয়োজন লাগে না। যদি আপনি অনলাইন দোকানে যান আপনাকে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে বন্ধু আপনাকে এই কাজটি করতে হবে। তো আপনি বন্ধু ঘরে বসে আপনি সহজে টাকা খরচ না করে, কোনো অনলাইন পেমেন্ট না করে, তো আপনি সহজে বসে বন্ধু আপনি আপনার ভোটার কার্ডে আপনি ফটো চেঞ্জ করতে পারবেন এবং আপনি পিভিসি কার্ড আপনি সহজে আপনি অনলাইন বুক করতে পারবেন। কীভাবে করবেন অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নেবেন সেখান থেকে। যদি আপনি এই ভিডিওটি চান তো অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে সহজে বন্ধু এই ভোটার কার্ডটির নতুন পিভিসির জন্য আপনি কীভাবে অনলাইন করবেন এবং কীভাবে আপনি ঘরে অনলাইনের জন্য বন্ধু আবেদন করবেন কোনো টাকা খরচ না করে। তো হ্যালো বন্ধু, welcome back to my channel Imtiaz online service. বন্ধু আপনি পেয়ে যাচ্ছেন আপনার কাছে ইমতিয়াজ অনলাইন সার্ভিসের মাধ্যমে নতুন নতুন আপনার অনলাইনের সম্বন্ধে সম্পর্কিত আপনি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধু আপনার কেমন আছেন? আশা করছি আপনার সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধু যত তাড়াতাড়ি হয় আপনারা বন্ধু এই ভিডিওর মাধ্যমে কানেক্ট হয়ে যান। বেশি না বন্ধু, আমি পনেরো কুড়ি মিনিটের জন্য লাইভ চলে এসেছি আপনার জন্য।
আমার শরীর বন্ধু, অবশ্যই শরীরটি আমার পনেরো কুড়ি দিন অতিরিক্ত বন্ধু, শরীরটি আমার খারাপ, ভালো নেই। এই জন্য বন্ধু আমি পনেরো দিন থেকে কুড়ি দিন থেকে ভিডিও করতে পারিনি। আজকে সামান্য অল্প আমার শরীরটা একটু ভালো হচ্ছে জন্য আপনার কাছে আপনার ভালোবাসায় আপনার ভালোবাসার জন্য আমি আজকে লাইভ চলে এসেছি। তো আপনারা এই অনলাইন সম্বন্ধে যদি কিছু প্রশ্ন করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকে Pm Kisan installment nineteen installment, এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার সম্বন্ধে আমি যদি যদি কিছু প্রশ্ন যদি করতে চান, যদি কিছু আপনার মনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বা নতুন যারা এই বার্ধক্য ভাতা আবেদন করেছেন তাই টাকাটি কবে পাবেন, বা এখন যদি বার্ধক্য ভাতা আবেদন করেছেন স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন, যদি স্ট্যাটাস ঘরে যদি কিছু নো ডাটা ফোন হচ্ছে তাহলে আপনি কী করবেন, কোথায় যাবেন, এই সমস্ত আমি আপনার কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যদি আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনার কী সমস্যায় সমাধান আপনার আছে, কী সমস্যার সম্মুখীন হতে চেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা এখন যদি আপনি লক্ষ্মী ভাণ্ডার যদি করেছেন, এই দু হাজার কেম লক্ষ্মী ভাণ্ডার যদি করেছেন, তো দু হাজার কেম করার পরে যদি দেখুন যদি কিছু কোনো যদি আপনার কাছে আপডেট না এসে থাকে বা যদি স্ট্যাটাসে যদি কোনো পরিবর্তন না হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, আপনাকে কি করতে হবে। তো যদি এখন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারে যদি প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনার সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। হ্যালো বন্ধু, কেমন আছেন? আশা করছি আপনি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধু। তো আজকে আমার কাছে একজন বন্ধু বর্তমান কানেক্ট আছে বন্ধু। তো চলো বন্ধু, অলরেডি আমার চৌদ্দ মিনিট হয়ে গেল ভিডিওতে লাইভ আসার জন্য। তো বেশিক্ষণ নেই, পাঁচ দশ দশ মিনিটের জন্য আমি ভিডিও ডিসকাউন্ট করে দিব। যদি কিছু আপনাদের প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার শরীর অসুস্থতার জন্য আমি অনেকদিন থেকে এই দশ বারো পনেরো দিন থেকে আমি ভিডিও আপলোড করতে পারিনি। এই আপনাদের প্রথমবার আজকে আমি আপনার ভালোবাসায় আপনাদের ভালোবাসার জন্য আমি লাইভে চলে এসেছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যদি কিছু প্রশ্ন থাকে। আমি আপনাদের জন্য অবশ্যই বন্ধু একটা পার্সোনাল আপনার জন্য ভিডিও নিয়ে চলে আসবো। যে সমস্যা আপনার সম্মুখীন হতে চান সেই জন্য আমি ভিডিও নিয়ে চলে আসবো। এই লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ration card, P M Kisan, voter card থেকে, রেশন কার্ড থেকে জন্ম সার্টিফিকেট যদি আপনার এখন পর্যন্ত জন্ম সার্টিফিকেট না হয়ে থাকে, যদি আপনার যদি বাচ্চার জন্য বা ঘরে বাচ্চার জন্য জন্ম সার্টিফিকেট যদি হারিয়ে যায়, তো আপনি কীভাবে সেটা বের করবেন অনলাইন থেকে, বা মোবাইল নম্বরের সাহায্যে আপনি কীভাবে জন্ম সার্টিফিকেট আপনি ডাউনলোড করবেন, এই সমস্ত ডিটেলস আমি আপনার কাছে ভিডিওর মাধ্যমে এখন আলোচনা করব। যদি আপনি সম্মুখীন হতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো চলো বন্ধু, আজকে ভিডিওটি এখান পর্যন্ত আমি এন্ড করলাম। যদি আপনি এখন পর্যন্ত আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে রাখবেন। যদি করে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।